আর নামাজ এটা তো ফার্সি ভাষা, কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষাতে। নবী যদি আমার বাংলাদেশে জন্ম নিত তাহলে বাঙালি ভাষাতে কোরআনটা আল্লাহ লিখত। নবী আমার মক্কায় জন্ম নিছে বিদায় আরবি ভাষাতে কোরআনটা নাজিল করছে। কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষাতে, আর নামাজ হচ্ছে ফার্সি ভাষা। কোরআনে নামাজের কথা নাই, কোরআনে সাকিমুস সালাত তুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো, যাকাতের মাধ্যমে সালাত বিতরণ করো। আমরা ফকিরেরা সেই সালাত করি। এ কোন সালাত কয় ফকিরেরা নামাজ পড়ে না? হ্যাঁ, ফকিরেরা যে নামাজ পড়ে তুমি 1.5 টাকার মলবি হতে চোখ দিয়ে দেখো নাই। ছাত্র বাংলাদেশে যত কটা আছে এত ধমক দেবো, এর বাড়ি কই? এই কোরআনে নামাজের কথা নাই, কোরআনে আছে সালাতের কথা। কোরআনে বলছে ও আকিমুস সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো, যাকাতের মাধ্যমে সালাত বিতরণ করো। হ্যাঁ, আর তোরা যে বিস্কুট খাওয়া নামাজ পড়ি সেটা হ্যাঁ? নামাজে যায় আল্লাহু আকবার। আজকে পাটন পাড়া স্যার মাথার কখন যাবো, গরুগুলো বেন কি করলো? নামাজের বিছানায় যদি তোমার দুনিয়াদারির কথা মনে হয় তোমার ওই নামাজ হবে না। আর আমরা ফকিরেরা একটা নিয়ত করে একটা সেজদা মারি আল্লাহর কুদরতি চরণে। পবিত্র কোরআনের মধ্যে আছে, আল্লাহ বলছে আমি ব্যতীত সেজদা হারাম। কোরআনে আছে আকিমুস সালাত ওয়াতুল যাকাত, 82 বার বলছে সালাতকে কায়েম করো, আর 750 বার বলছে জিকির করো। আকি মানে দুই চোখ, মু মানে মুখ, সালাত মানে সর্বদেহ। সর্বদেহর ভেদ যাই না সালাত আদায় করতে হবে, তখন তোমার দেহটা একটা সালাত হবে। হ্যাঁ, আমার মন গেছে খেইপা। এই গানটা হওয়া লাগতো ওইটা খোলা খেতনালের মধ্যে, ওই নৌটিকার মধ্যে। আমি নৌটিকা গান গায়ে গেছি আজ থেকে অনেক কয়েক বছর আগে। এখানে তো ভক্ত নাই। হ্যাঁ, তুমি জন্মের শিক্ষা পাইতা। আর নামাজ এটা তো ফার্সি ভাষা, কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষাতে। নবী যদি আমার বাংলাদেশে জন্ম নিত তাহলে বাঙালি ভাষাতে কোরআনটা আল্লাহ লিখত। নবী আমার মক্কায় জন্ম নিছে বিদায় আরবি ভাষাতে কোরআনটা নাজিল করছে। কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষাতে, আর নামাজ হচ্ছে ফার্সি ভাষা। কোরআনে নামাজের কথা নাই, কোরআনে সাকিমুস সালাত তুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো, যাকাতের মাধ্যমে সালাত বিতরণ করো। আমরা ফকিরেরা সেই সালাত করি। এ কোন সালাত কয় ফকিরেরা নামাজ পড়ে না? হ্যাঁ, ফকিরেরা যে নামাজ পড়ে তুমি 1.5 টাকার মলবি হতে চোখ দিয়ে দেখো নাই। হ্যাঁ, আমার মন গেছে খেইপা। তুমি ছাত্রী বইলা, তুমি আমার ছাত্রী দেখে বাইসে গেছো। হ্যাঁ, কেবল তো বোতল সামনে, আরো কিছু খাইবো। এই ধর গান ধর।
ওরে বাজান, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, চিনে লাও না তারে আগে, ওরে মন চিনে লাও না তারে। বাবা গানটা আমার ভক্ত শ্রোতা বুঝবো, তুমি খালি বুঝবা যে আনোয়ার সরকার কি কয়, তুমি কি কও আর আমি কি কই। কুল কায়নাতের খবর, কুল কায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তা।
কুলকায়নাতার খবর হচ্ছে, কুলকায়নাতার খবর হচ্ছে আদমের কল পের ভিতরে সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে, সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে।
ওরে মন নিঃশব্দ হোক ইতের মন ছোট বাজাও। আদম যখন নোক্তারে করিল ধারণ, হারাইয়া সরম ভরম পর্দা উল্লা করে, ও নিজ
হায় হায় পর্দা উইলা পরে,
এ তুমি জানো না আদমকে সৃষ্টি কইরা আল্লাহ আদমের কলবের মধ্যে নূরের রোশানি দিয়ে আদমের কলবে বসে আল্লাহ কয় 70,000 ফেরেশতা আদমকে সিজদা করো। 70,000 ফেরেশতা আদমকে সিজদা করলো। 70,000 ফেরেশতাদের মাস্টার ছিল আজাজিল। এই সিজদা করলো না বিধয়, তার গলায় পড়লো নান্নত, যে হলো ইবলিশ শয়তান। এই জন্য বেশি বিদ্যা যার সে হচ্ছে শয়তান। নিঃশব্দ আদম নোক্তারে করিল ধারণ, হারাইয়া সরম ভরম পর্দা উল্লা করে, ও নিজে পরে
হায় হায় পর্দা উইলা পরে।
আল্লাহ নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। ওরে ভোলা মন মনরে, নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। আরে হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া বসলো ওই কুরু চির পরে, চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তারে।
কুলকায়নাতার খবর হচ্ছে, কুলকায়নাতার খবর হচ্ছে আদমের কল পের ভিতরে সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে।
তুমি কি হাদিস পড়ো নাই হে আলেম? যে মুন্সি দিবেন নিয়ে বিয়ে পড়ায়, কোন মুন্সি যদি জানে এত টাকা দিবেন দিয়ে বিয়ে হয়, ওই মুন্সির আগে বউ তালাক। আর যে পুরুষ দিবেন নাই, ওই বিবির গর্ভে যদি কোনো সন্তান জন্ম নেয়, এই সন্তান হবে যার সন্তান। এই জন্য বাংলাদেশের 14 না ভাগ তোরা হচ্ছে বীজের মা সন্তান। তুই হাতা তো কোন ফকিরের কোন তরিকার লোকের ছেলে মেয়েদের দেবেন দেয় আর দেবেন নাই। যদি কোনো তরিকার লোক যদি দেবেন নাই, এই শালা তরিক নামে কলঙ্ক। আরে ওরে মন যাইতে কলবের পথে, পারসেরস নিয়া খাইতে, যোগসূত্র হয় নাবির সাথে মায়েরই উদুরে, ওই গো মায়েরই উদুরে।
হায় হায় মায়ের দূরে, হায় হায় মায়ের দূরে।
নোক্তা করে নোক্তা সৃষ্টি 15টি ঘরে। ওরে ভোলা মন মনরে, ওরে ভোলা মন, নোক্তা করে নোক্তা সৃষ্টি 15টি ঘরে। সেই 15টি লোকতার দ্বারাই,
15টি লোকটার দ্বারায়
15টি নোক্তার দ্বারাই কুলমুকুলু কাদ সৃষ্টি করে। চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তারে।
কুলকায়নাতার খবর হচ্ছে, কুলকায়নাতার খবর হচ্ছে আদমের কল পের ভিতরে সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে, সিনে নেও না তারে আগে, সিনে নেও না তারে।
কোন ইমাম যদি টেকা চুক্তি করে মসজিদে জামাতে নামাজ পড়ায়, তুমি সারা জনম টাকার বিনিময়ে মানুষকে নামাজ পড়াইলে, তোমার নামাজ কবে পড়ছে? হ্যাঁ, এই গ্রামের নাম কি বাবা? এই পয়তাহার গ্রামে এক ইমাম নাই, ওই যে খেতনাল থেকে ইমাম আনছে, এই জায়গায় বেতন কম, কালাই যদি বেতন ভালো হয় মসজিদ ছেড়ে দে, ওই মসজিদে যা ব্যবসা। হ্যাঁ? নিঃশব্দ আদম যখন নোক্তারে করিল ধারণ, হারাইরা সরম ভরম পর্দা উল্লা করে, ও নিজ পর্দা উল্লা
হায় হায় পর্দা উল্লা করে।
আল্লাহ যে একটা কুরসি দিল কলবের ভিতরে, ওরে ভোলা মন, মন রে, ওরে ভোলা মন, নিজে একটা কুরসি দিল কলবের ভিতরে। আরে হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া,
হকের হাকিম নাম ধরিয়া বসলো ওই কুরসির পরে, চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তারে। কুলকায়নাতের খবর হচ্ছে,
কুলকায়নাতার খবর হচ্ছে,
কুলকায়নাতের খবর হচ্ছে আদমের কলবের ভিতরে, চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তারে, চিনে লাও না তারে মানুষ, চিনে লাও না তারে, চিনে লাও না তারে মানুষ, ওরে মন আগে চিনে লাও না তারে। এই আসতে আমার মন গেছে খেইপিয়া। আমারে কয় পাঁচ ওয়াক্ত নামাজ, আমি বলছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কেন, তুমি বলছো সুন্দর। এই আসতে ঠোকা। আরে প্রথম ফজরের নামাজ 2 রাকাত আদমের উপর আল্লাহ নাজিল করলে শোনো বিবরণ। জোহরের নামাজ 4 রাকাত নাজিল করলে ইব্রাহিম খলিলুল্লাহর উপরে। এখন আসতে বাবা, এই ইব্রাহিমের বাবার নাম ছিল আজর ব্রাহ্মণ, মায়ের নাম খুঁজলে হাদিস অনুযায়ী পাওয়া যায় না। এই আসল কথা আনোয়ার সরকার কইলে আনোয়ার সরকার মাইকের সামনে অ্যাটাক করে। তা আল্লাহ যদি কাউরে ভালোবাসে মানুষে কিছু করতে পারবো না। এই আজর ব্রাহ্মণের সন্তান ইসলামের জাতীয় পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। তারপর জোহর আসরের নামাজ নিয়ে আসলেন ইউনুস, মাগরিবের নামাজ নিয়ে আসলেন বাদশাহ ইমরানের মেয়ে মরিয়ম, যার নামটা কোরআনে আছে সূরা মরিয়ম। মরিয়মের কোনো স্বামী আছে বাবা? স্বামী ছাড়া সন্তান, বাবা ছাড়া সন্তান, যার নামটা ইসের হুরুল্লাহ, সে নিয়ে এলো মাগরিব। আর এশার নামাজ নিয়ে আইলো যার নাম ইয়া মুসা কারিমুল্লাহ, যাই মাঝে মধ্যে মিথ্যে কথা বলতো, আল্লাহর সাথে ঠেটামো করতো। এই মৌলবি, এইবার তোমার কাছে প্রশ্ন, সারা জিন্দেগি তুমি এই পোলা খাওয়া নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবা না। আদমের ফজরের নামাজ, জোহরের নামাজ ইব্রাহিম খলিলুল্লাহর, আসরের নামাজ ইউনুসুল্লাহর, মাগরিবের নামাজ ইসার হুরুল্লাহর, এশার নামাজ ইয়া মুসা কারিমুল্লাহর। আমার প্রশ্ন, যে নবীর উম্মত আমরা, সেই নবীর উপর প্রথম কোন নামাজটা নাযিল হচ্ছে, সেই নবীর নামাজ কোনটা? কি বাবা কথা বোঝা যায় না? যে নবীর উম্মত আমরা, সেই নবীর নামাজ কোনটা?
কয় আমার নামাজ কই? এই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ইমান আমান ঠিক কইরা যদি মসজিদে আদায় করতে পারো রে, তাহলে পাইবা তুমি 17 ফরজ। আর নামাজের মধ্যে যখন বান্দর নান সুলুবুলু করো, দুনাদারির কথা মনে হয়, তোমার নামাজ হইব না। ফরজ তো দূরের কথা, গুনার বোঝা নিয়ে আইবা। ইমান আমান ঠিক কইরা পাঞ্জেখানা নামাজ পড়লে 17টা ফরজ পাওয়া যায়। আর আমরা মারফতের নামাজ, এক ওয়াক্ত নামাজ একটাই নিয়ত, একটাই ভক্তি, এক ভক্তিতে 13 ফরজ। দিনে যদি তিনবার পড়া যায় শোনো দিয়া মন, 3 13 39 ফরজ, কোরআনে প্রমাণ আছে রে। এখন তোমারে খালি ইশারাই কইলাম। আমরা নামাজ পড়ি মোরাকাবা মুশাহেদা, ধ্যানে জ্ঞানে মুর্শিদের বরজকের নামাজ পড়ি। হ্যাঁ, আর রোজা না, যে 30টা রোজার কথা বলছো তোমার রোজা নাই, আত্মার কষ্ট দিয়ে আল্লাহর ইবাদত হয় না রে। 30টা রোজা সিয়াম সাধনা, এ রোজার নাম সিয়াম সাধনা। সিয়াম মানে রাত, সাধন মানে আল্লাহ, আল্লাহর সাধন, আল্লাহ রোজা। এই শালি রোজার মতন রোজা কর হে, আগে নফসের রোজা, হ্যাঁ রোজার মতন রোজা করো, আগে নফসের রোজা বন্ধ করো। তোমরা তো বছরে 30টা রোজা করো, আর আমরা মারফতের লোক বছরে 36টা রোজা করি। এই 30টা তো মানুষ দেখানোর জন্য করি, কিন্তু আরো 6টা করি। হ্যাঁ, এরা করে কি জানেন, সারাদিন না খায় থাকে, সারাদিন না খায় থাকে ইফতারির সামনে নিয়ে বয়ে থাকে, কয় কখন খালি একবার আজান পড়বো। ইফতারি কইরা মাগরিবের নামাজ আদায় কইরা, এশার নাম তেরাপির নামাজ পইরা, গরুর গোস্ত দিয়ে ভাত খায়া গাও হিট কইরা বাড়ির যা মায়ের সঙ্গে বেয়াদবি। তুমি কি কোরআন পড়ো না? পবিত্র মাহে রমজান, এর অর্থ পবিত্র মাহে রমজান, মায়ের পবিত্র রক্ষা করো, এক মাস নারী হইতে বিরোধী থাকো। তাই রোজার মতন রোজা করো, আগে নফসে রোজা বন্ধ করো। আমরা ফকিরেরা নফসে রোজা করি, আমরা বছরে 36টা রোজা করি। আর তোমরা সারাদিন না খায় থাকে, আত না গেলে মায়ের সঙ্গে বেয়াদবি করো, এই রোজা আমার সামনে কইও না ভাই। আমরা রোজা করি, কিন্তু এক মাস আমরা নারী হইতে আলাদা থাকি। আর এরা কয় ফজরের আগে তারাপির সিয়ারির আগে ফেরে সলিয়ে নাও। এই একমাত্র রোজা পছন্দ করছে পাগল শামসুল তাবরিজি, অর্থাৎ মনসুর হাল্লাজে, আর একমাত্র নামাজ পছন্দ করছে আল্লাহ হযরত আলী। সিয়ারির পর মনসুর হাল্লাজের মুখের মধ্যে এক পা চিনি দেওয়া হইতো, ইফতারির আগ দেওয়ারে এক পা চিনি মাপে নিত, একটা চিনিও গলে না। আর তুমি রোজা থেকে মানুষের সিগারেট খাওয়া দেখে তো রোজা নষ্ট হয়, তোর নফস যে ঠিক নাই ওদিকে তো যাবে মন। রোজা তাই রোজাই, হ্যাঁ আমার সামনে কিয়ামত হয়ে যাইব, আমার মন ওদিকে যাবে না। হ্যাঁ, আর তোরকে মানুষের খাওয়া দেখলে জিভেতে পানি আসে, মানুষের বিড়ি খাওয়া দেখলে তোর বিড়ির নিশা ওঠে, যার জন্য এ বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। কে রোজা তাই রোজা, আগে নফসকে কন্ট্রোল করো, আগে নফসে রোজা করো। তাই মনসুর হাল্লাজ কি রোজা করতো, সিয়ারির পরে এক পা চিনি মুখের মধ্যে দিত, আবার ইফতারির আগে এক পা চিনি মাপে নিত, একটা চিনিও গলে নাই। আল্লাহ পছন্দ করছে মনসুরের রোজা, কি নফসকে কন্ট্রোল করছে। আর নামাজ পছন্দ করছে হযরত আলী। নামাজ পড়ে হযরত আলী, নাই নামাজের তালি রে বালি, পড়ছে নামাজ ধিয়ানে পড়িয়া আমার বাজান রে।
পড়ছে নামাজ ধিয়ানে পড়িয়া বাজান রে, পড়ছে নামাজ ধিয়ানে পড়িয়া।
ওরে হযরত আলী সিজদায় গেল, আরে হযরত আলী সিজদায় গেল, বেদিন কাপের তীর মারিল, হযরত আলী সিজদা নাই উঠাইল রে মন পাগেলা, নামাজ কবুল করবে কি রাব্বানা।
রে নামাজ কবুল করবে কি রব্বানা আমার আব্বানা, হযরত আলী পড়ছে রে নামাজ।
আলী সিজদাত গেল, এক ইহুদি তীর মারল, ডান ঠ্যাঙ্গের গোড়া ছিদ্রি হয়ে তীরটা পার হয়ে গেল, তাও আলী সিজদার থেকে মাথা তুলল না। আহ কি বেলা দেখি। আর তুমি নামাজ পড়ো, যদি একটা মশাই কামড় দেয়, রুকু সিজদা পড়ে আগে মশা মারো আগে, হ্যাঁ অতই সস্তা। আলী নামাজ শেষ করলো, আলী কাল সিক্কির মারে তীরের যন্ত্রণা, তিনজন দইরা তীরটা টানে বাড়ি করতে পারে না। আমার নবী কয় দাঁড়াও, আবার নামাজের সিজদায় যখন আলী যাবে তখন তীরটা বার করবে। আলী আবার নামাজে গেল, চারজন সাহাবা ধরে তীরটা টান দিল, তীরের মাথায় হাদিস শরীফে লেখছে তীরের মাথায় সব পোয়া মাংস খুলে আসছে, তবু আলী সিজদার থেকে মাথা তোলেননি। কোন সুবহানাল্লাহ।
তাই আমরা ফকিরেরা নামাজ পড়ি ওই রকমই পড়ি, নামাজ ছাড়া গতি নাই। এটা কে বলছে ফকিরেরা নামাজ পড়ে না? কোরআনে বলছে, আল্লাহ বলছে, ফকির হয় আমার ভেদ, আমি হয় ফকিরের ভেদ। কয় আলেমক দেখলে সালাম দেয়, হ্যাঁ? তোর কোক সালাম দেয় এই জন্য যে বিয়ে শাদি বাজলে ওই হিন্দু গোহাতের মিষ্টি খাইব কেনা, কুল কলমা কয় তোরা খাইবি, এই জন্য দায় পরে সালাম দেয়, তাছাড়া দাইবি না। আর ফকিরক দেখলে সালাম দাও 10টা নেক হয়, আলেমক দেখলে সালাম দেয় 10টা নেক হয়। আর একটা ফকিরের যদি কেউ মুখ দেখে তার 10টা একবারই হজ হয়। কোন সুবহানাল্লাহ। পানি ছিলে ওযু করো, জায়গা দেখে সিজদা গো মারো, ভুলে নামাজ কেউ জানি পড়ো না রে মন পাগেলা।
ভুল নামাজ কেউ জানি পইর না, কেউ জানি পইর না রে পাগল মনা, ভুল নামাজ কেউ জানি পইর না।
আলবেতে খারা হইল রে, আলবেতে খারা হইও, ডালে রুকুতে যাইও, আলবেতে খারা হইও, ডালে রুকুতে যাইও, মিমের ঘরে তোরা সেজদা করো বাজান, মিমের ঘরে তোরা সেজদা করো রে মন পাগেলা, পড়ছো নামাজ কিসের নাগিয়া।
পড়ছো নামাজ কিসের লাগিয়া রে মন পাগেলা, পড়ছো নামাজ কিসের লাগিয়া।
আসতে আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে? তো রুমি একটা কথা কই আসতে, তোমার যদি লজ্জা হয় কি হইব? হ্যাঁ, তুমি স্ট্যান্ড তুলছো, আমি কষ্ট পাই নাই, তবে পাবলিক বলবো, মিডিয়ার মধ্যে সারা দেশের লোক দেখবো যে আনোয়ার সরকারের ছাত্রী আনোয়ার সরকারের স্ট্যান্ড তোলে। শেরে বাংলা ফজলুল হক ছিল, শেরে বাংলা ফজলুল হক বরিশাল থেকে একটা হিন্দুর ছেলে, গরিব মানুষ, ওনার কাছে এসে কয়, হুজুর আমার পরীক্ষার ফি দিতে হইব। শেরে বাংলা ফজলুল হক পকেট থেকে কিছু টাকা দিল পরীক্ষার ফি। ছেলেটা যায় আবার ডাক দেয়, কয় আসো, কয় খাওয়া দাওয়া বাসা ভাড়া, কয় আসি তো। আবার কিছু টাকা দিল, কয় খাওয়া দাওয়া বাসা ভাড়া। আবার যায়, আবার ফজলুল হক ডাক দেয়, এসো।
কয় তোমার পকেট খরচ গাড়ি ভরা? কয় আছে তো। আরো কিছু টাকা দিল। তা আবার যায়, আবার ডাকতে আসো। ছেলেটা আসে, শেরে বাংলা ফজলুল হক কয় তোমার আমি এতবার টাকা দিলাম, তুমি তো একবারও জিগাইলে না। কয় না হুজুর কি জিগাইব, আপনি দিতেছেন আমি নিতেছি। কয় প্রথম তোমার টাকা দিচ্ছি পরীক্ষার ফি দেওয়ার জন্য, তারপর টাকা দিচ্ছি বাসা ভাড়া খাওয়ার জন্য, তারপর টাকা দিচ্ছি তোমার পকেট খরচ গাড়ি ভরার জন্য, আর এই যে পরের বার 5 টাকা দিলাম এটা কিসের জন্য জানো? কয় না। কয় পরের বারে 5 টাকা দিলাম এটা তুমি রাখবা, তুমি লেখাপড়া কইরা আমার টাকা দিয়ে আমার খাইয়া লেখাপড়া কইরা বাংলাদেশে বড় অফিসার হইয়া এই 5 টাকাতে বাস কিনে আমার পাশার মধ্যে দিবা। তা আমি সেই দিনই জানি তুমি আমার স্ট্যান্ড মাথায় মারবা। ওই সময় যদি তোমার আমি আরো 5 টাকা দিয়ে রাখতাম তুমি বাস আরে আলে বেতে খারাপ হইও ও ও ও ও ও বাজান দালেরু পুতে যাইও রে। অনলাইনে দেশ বিদেশ গান শুনতাছে, তুমি কি কও আর আনোয়ার সরকার কি কয়, এটা যারা জ্ঞানী লোক তারা বুঝবো। মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো,
মিমের ঘরে তোরা সিজদা করো,
6600 বারে, 6600 বারে মোরাকাবাই নামাজ পড়। সাক্ষী আছে খাস কোরআনে, দেখো সূরা ভগবানে, ওই নামাজে মিরাজ তোমার হবে মন পাগেলা, ওই নামাজে মিরাজ তোমার হবে। আসতে আর কিছু আমি কমো না, আসতে বাবা। বাবা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গান শোনার লোক আছে। অ বাবা তোমারে যা দিছি গান গাও আর না গাও, তোমার পিঠে বলবো জন্মের একটা ঘাও। এই নবীর তরিকে তাহা নয় রে, প্রতিহিংসার নাম তরিকে নাকি বাবা? আল্লাহ রসুল সেনি চার তরিকের নবী। যে ব্যক্তি খালি শরীয়ত শরীয়ত করে এই হচ্ছে ফাসেক, যে খালি মারফত করে সে হচ্ছে কাফের। শরীয়তটা সোজা পথ, হকিকত হক আদায় করো, তরিকত তোরে ওটো নবীর তরিকায় দাখিল হও, এলমে লাধুনি মারফত, নবীকে চিনার পথ, আল্লাহকে চিনার পথ, জান্নাতকে চিনার পথ। আমার নবীর চার তরিকায় সর্দার ছিলেন। তাই তরিকার নাম শরীয়তের নাম হিংসা না, শরীয়তের নাম গীবত না। তুমি কি নবী সম্পর্ক হাদিস কোরআন পড়ো নাই? আস্তে আমার মায়ার নবী, আমার বিশ্ব নবী গো আনোয়ার সরকার। আনোয়ার সরকার খালি পালাই করে না, ওয়াজও করে। এটা তুমি জানো, সারা বাংলাদেশের মানুষও জানে। খালি পালাগানি করে না, আনোয়ার সরকার ওয়াজও করে। যদি কোন ভাই যন্ত্রপাতি বা টুপি মাথা দেয় খালি কোরআনের কথা কন, নবীর কথা কন, আমি সারা রাত কইব, নবীর পক্ষে সারা রাত কথা বলবো আমি। আমার ভাইরা রে, মায়ের গর্ভে থাকতে নবীর পিতা আব্দুল্লাহ গেল রে মরিরা। 6 বছর বয়সে নবীর মা আমেনাও গেল মারা। শরীয়ত করো, হকিকত করো, মারফত করো, উদ্দেশ্য একটা আমার নবীকে পাওয়া। কি বাবা, নবী ছাড়া কারো কোনো গতি আছে গো? এ আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে। আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। নবী না হইলে কোরআন হইতো না, নবী না হইলে যে মক্কায় হজ করার জন্য যায় মক্কা হইতো না, নবী না হইলে এ পৃথিবীর এক কোনা বালুর দানা হইতো না। তাহলে সেই নবীর কথা শুনে যদি কারো চোখ থেকে দু ফোঁটা পানি না আসে, সব বেদাত হয়ে যাবে। আনোয়ার সরকার সেই পীর, সেই তরিকা, আমি নবীর তরিকায় দেখি। আমার মায়ার নবী, আমার বিশ্ব নবী গো, 6 বছরের ইতিম নবী, বাবা নাই মা নাই গো। নবীর গায়ে একখানা জামা, 69 তালির একখানা জামা ছিল আমার নবীর গায়ে। আর এখনকার যে আলেমেরা যে দামি দামি কাপড় বাবা লাইট আলা বোতাম, তার সিলাইয়ের মডেল কি? একটাও শরীয়তের নিবাস না। শরীয়তের নিবাস হচ্ছে সিলাই ছাড়া কাপড়। আমার মায়ার নবী 6 বছরের শিশু সন্তান, পূর্ণিমার চাঁদের মতন নবীর মুখ জ্বলিয়া যায়। 6 বছরের শিশু বাচ্চা 69 তালির একখান জামা গায়ে। নবী আমার 6 দিন কেন নাহারে রাস্তার পাথর মুখে তুলে দেখ কামড়ায়। নবীর আপন চাচার নাম ছিল তার আবু জাহেল। এক বস্তা আরবের খেজুর নিয়ে তার বন্ধুর বাড়িতে বন্ধুকে দিতে যায়। আমার ইতিম নবী জিজ্ঞেস করে, চাচা গো, আপনার বস্তার মধ্যে কি দেখা যায়? আবু জেহেল কয়, এই মোহাম্মদ তো আমার শত্রু, আরে যদি আমি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে চাইব। তখন মোহাম্মদের কথা শুনে আবু জেহেল একটা মিথ্যা কথা কয়, মোহাম্মদ আমার বস্তার মধ্যে আমি কিছু পাথর নিয়ে যাইতেছি বাবা। ওরে পাথরের কথা শুনে আমার নবী গো নবী আমার দুই চোখের পানি ছেড়ে দে কানতে কানতে পাহাড় দিকে যায়। আমার আল্লাহ কয়, আবু জেহেল রে, আমি আল্লাহ আমার মনে কেউ দুঃখ দিলে আমি আল্লাহ ক্ষমা কইরা দেই। কেননা এই পৃথিবীতে বাবা মার দয়ার চেয়ে আল্লাহর দয়া বেশি। কিন্তু আমার দোস্ত, আল্লাহর নামটা রাব্বুল আলামিন, আর আমার বিশ্ব নবীর নামটা রাখছেন রাহমাতুল্লিল আলামিন। এই নারী পুরুষ রে, আল্লাহর মনে দুঃখ দিলে আল্লাহ ক্ষমা কইরা দেয়। আল্লাহ ক্ষমারই দোকান নিয়ে বসে রইছে। কিন্তু আমার আল্লাহ কইছে, আমার বিশ্ব নবীর মনে যদি কেউ দুঃখ দেয় গো, আমি আল্লাহ কিয়ামত প্রমাণে তারে ক্ষমা করি না। সেই নবীকে পাওয়ার জন্য আমাদের এত কিছু। আরে আল্লাহর হুকুমে আবু জেহেলের এক বস্তা খেজুর গেল পাথর হইয়া, এক বস্তা খেজুর পাথর হয়ে গেল। আবু জেহেল কয়, মোহাম্মদ জাদু কইরা খেজুরগুলো আমার পাত্র বানাছে, অথচ আমার বিশ্বনবী তার মারফতের জালালি ফায়াজে তার খেজুরগুলো পাত্র হয়ে গেছে। মারফত কি তুমি এখন বোঝো হে? এইবার তো শরীয়ত নিয়ে এসে তো নবী বাঁচেইনি। শরীয়ত নিয়ে এসে 23 বছর পর নবী আমার পর্দা নেছে, আর 40 বছর নবী আমার মারফতের সাধনা করছে। মারফত কি শোন আমার ভাইরা রে, আবু জেহেল বাড়িতে যা 7.5 ওজনের লাল রঙের একটা চাবুক নিল। বাইরা রে, জেহেলের মধ্যে দয়া নাই, মায়া নাই। চাবুকখানা নিয়ে যায় দেখি আমার ইতিম নবী 6 বছরের শিশু বাচ্চা রে, যার পৃথিবীতে মাও নাই রে ভাই, ওই সন্তানের কোনো ভাব নাই।